ডিসেম্বরের হিমেল রাত। জায়গাটা সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রাম। একটা নৌকো এগিয়ে চলেছে মাতলা নদীর জল ঠেলে। নৌকোর ওপর দাঁড়িয়ে আছেন একজন বয়স্ক মানুষ, নাম শৈল ভট্টাচার্য। ওনার হাতে একটা কাগজের বাক্স। দেখে বোঝা যাচ্ছে কোনো খাবার আছে তাতে। চারিদিক একেবারে শুনশান, ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে সম্পূর্ণ বাদাবন। নৌকোটা একটা চরে এসে ঠেকল। বয়স্ক মানুষটি নৌকো থেকে নেমে বুকের কাছে আগলে ধরলেন হাতের বাস্কখানা। তারপর হাঁটতে লাগলেন সেই বাদা বনের ভেতর দিয়ে। একটু দূরে গিয়েই তিনি দেখতে পেলেন একটা লোক দাঁড়িয়ে আছে, যেন ওনারই অপেক্ষা করছিল সে বিচলিতভাবে।
এসেছেন, এসেছেন আপনি বড়বাবু, বড় দেরি হলো আপনার। এদিকে দেখেন দেখি, সে যে অস্থির হয়ে উঠেছে। ওই যে ওই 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 গাছের আড়ালে লুকিয়ে রয়েছে। আপনি আপনি দেখতে পাচ্ছেন না? দেখতেছেন? আমি আমি জানি রে বলাই, আজ যে বড়দিন, এই দিনটায় টুসু যে আমার অপেক্ষাতেই থাকবে তা তো আমি জানি। তাই তো দোকানের সবচেয়ে ভালো কেকটা ওর জন্য নিয়ে আসি। মেয়েটা বেঁচে থাকতে থাকতে ওকে তো আর কেক খাওয়াতে পারলাম না আমি। তাই তো প্রত্যেক বছর বড়দিনের এই রাতে ওর জন্যই কেক নিয়ে আসি। বছরের এই একটা দিনেই তো টুসু আমাদের কাছে আসে, কাছে আসে। আর দেরি করবেন নিকো বড়বাবু, নিজেকে সামলান। কেকটা হেতায় রেখে দিয়ে চলেন, চলেন আমরা ফিরে যাই। সে তো কেক খাবার জন্যই অস্থির হয়ে উঠে পড়িছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, চল।
মাটির উপর একটা পরিষ্কার জায়গা দেখে শৈলদাদু কেকের বাক্সটা রেখে দিলেন।
আর পিছনে ফিরে তাকাবেন না বাবু, চলেন এখান থেকে, চলেন শিগগির, পা চালান।
ওরা দুজন কিছু দূর যেতেই একটা খড়খড় আওয়াজ হলো। দেখা গেল গাছের পিছন থেকে একটা রোগা সোগা হাত এসে তুলে নিয়ে গেল সেই কেকের বাস্কখানা। হাত দুটো দেখেই বোঝা যায় সেটা কোনো মানুষের হাত নয়। হেঁটে যেতে যেতেই শৈলদাদুও বুঝতে পারলেন প্রতিবারের মতো এবারও কেকের বাস্ক নিয়ে চলে গেল তার বড় আদরের ছোট্ট টুসুমণি। প্রতিবারের মতো সেবারও আমি গেছিলাম দাদুর বাড়িতে বড়দিনের ছুটিতে। দাদু, দিদা, মামা, মামি, ভাই, বোন মিলে এক জমজমাট পরিবার। মামাবাড়ি যাওয়ার মূল আকর্ষণ ভাই বোনদের সঙ্গে খেলা করার পাশাপাশি আমার দাদুর মুখে গল্প শোনা। দাদু চাকরি থেকে রিটায়ার করেছেন বেশ কয়েক বছর হল। দাদু ছিলেন বন দপ্তরের কর্মী। জীবনের বহু সময় তিনি কাটিয়েছেন দেশের নানা অঞ্চলের বনজঙ্গলে, তাই তার অভিজ্ঞতার ভাণ্ডারও প্রচুর। বড়দিনের পরের দিন সকালে দাওয়াতে বসে সকালের রোদ গায়ে মাখছি। হঠাৎ দেখি দাদু সদর দরজা দিয়ে বাড়িতে ঢুকছে। কাঁধে একটা কাপড়ের ব্যাগ। বোঝাই যাচ্ছে দাদু কোথাও একটা যেন গেছিল।
কি দাদু ভাই, সকালের জলখাবার সব খেয়েছে তো?
হ্যাঁ দাদু, এই তো দিদার বানানো গরম গরম লুচি আর আলুর দম খেলাম, আর বড় মামি নিজের হাতে কেক বানিয়েছিল, ওটাও খেলাম। কেকের কথাটা শোনা মাত্র দাদু যেন কেমন উদাস হয়ে গেল। কি একটা ভাবতে ভাবতে বলল,
আচ্ছা দাদু ভাই, আমি আমি হাত পা ধুয়ে আসি, কেমন?
খাওয়া শেষ হলে আমি গেলাম দাদুর ঘরে। দাদু, দাদু, কি করছো?
এই তো খবরের কাগজখানা পড়ছিলাম। আসো আসো দাদু ভাই, আসো, বসো আমার পাশে।
দাদু, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ না, কি জিজ্ঞাসা করবে করো, সে আবার বলতে হবে।
বলছিলাম তোমাকে প্রতি বছর দেখি তুমি বড়দিনের রাতে কোথায় যেন যাও, আর তার পরের দিন সকালে ফিরে আসো। কোথায় যাও গো তুমি? দাদু কিছু সময় চুপ করে রইল, তারপর সামান্য হেসে বলল,
<laughs> আচ্ছা, কোথায় যাই তাই না? আচ্ছা দাদু ভাই, তার আগে একটা কথা শোনো। তুমি এখানে এসে প্রতি বছর আমার কাছ থেকে আমার জীবনে ঘটা নানা রকম ঘটনা শুনতে চাও, তবে আজকে যখন তুমি এই প্রশ্নটা আমায় করলে, তোমাকে অন্যরকম একটা সত্যিকারের ঘটনা শোনাবো। তুমি এখন বড় হয়েছ, আজকের ঘটনাটা শুনে তুমি এটা উপলব্ধি করতে পারবে।
আচ্ছা দাদু, বলো না, আমি শুনি। এরপর দাদু বলা শুরু করে।
বেশ অনেক বছর আগেকার কথা। জীবনের মাঝপথে আমার পোস্টিং হয়েছিল সুন্দরবনের জঙ্গলে। সেখানে আমি আগে কোনো দিন যাইনি। জঙ্গলে ঘেরা সুন্দর পরিবেশ, বেশ ভালো লাগলো আমার। আমাদের বন দপ্তরের কোয়ার্টারেই আমার থাকার বন্দোবস্ত হলো, যেমন প্রতিবার অন্যান্য জায়গাতেও হতো। আচ্ছা স্যার, আপনার বাক্স বিছানা সব আমি ঘরে রাখি দিয়েছি, এবার তার তো কোনো কাজ নাই আমার। এবার আমি তাহলে আসি নাকি? হ্যাঁ এসো, কিন্তু কিন্তু এখানে আমি তো কিছুই চিনি না, জায়গাখানাও একেবারে অন্যরকম। একজন সারাক্ষণের লোক যদি পেতাম সঙ্গে তো বড় ভালো হতো। আগে তার ব্যবস্থা তো আছেই স্যার। ওই যে দেখছেন না যুগন খুড়া, ওই যে ওইদিকে, এখানকার অতি পুরনো লোক, ওই থাকবানি আপনার সঙ্গে।
আমি তাকিয়ে দেখলাম থুত্থুরে একটা বুড়ো মানুষ দাঁড়িয়ে আছে কিছুটা দূরে। একটা পুরনো ধুতি তার পরনে, বুকের পাঁজরখানা গুনে নেওয়া যায় বাইরে থেকে।
কিন্তু ও কি কাজকর্ম কিছু পারবে? হ্যাঁ বাবু, পারবো পারবো। কি কাজ করতে হবে বলেন না? কাজ না করলেই আমার নাতনিটার পেটিতে দুটি ভাত জুটবে না বাবু, জুটবে না। তা এই বুড়ো বয়সে তোমার এত কাজ করতে হচ্ছে কেন খুড়ো? বাড়িতে আর কেউ নাই? তার বলেন কেন স্যার, ঘর ভর্তি পরিবার ছিল ওর, কিন্তু বুঝলেন না, সবই ওই কপাল। আজ থেকে বছর দুই আগে ওর জোয়ান ছেলেটা জঙ্গলে গিয়ে আর বেঁচে ফিরতে পারিনি। এখন ওই নাতনি আর বিধবা বৌমাকে নিয়ে কোনো মতে আধ ফোঁটা খেয়ে বেঁচে আছে।
শুনে মনটা বড্ড খারাপ হলো আমার। যুগন বুড়োকে বললাম,
আচ্ছা খুড়ো, যা কাজ পারবে তাই করবে তুমি, একা মানুষ আমি, বেশি কিছু করতে হবে না তোমায়, বুঝলা? কিন্তু একটা কথা শোনো, তোমার শরীরের যা অবস্থা, রান্না বাড়িতে তুমি করতে পারবে না। দুবেলা দুটো মাছ ভাত দুধে দেবে এমন কাউকে জোগাড় করতে পারবে? হ্যাঁ হ্যাঁ, আগে তো কর্তা, আমার ছেলের বউ ফুলমণি, ও রেঁধে দিবে আপনারে, কোনো চিন্তা নাই। ও আচ্ছা, তাহলে ঠিক আছে, সেই ভালো। তুমি আর তোমার বৌমা দুজনেই কাজ করো এখানে, কাজকর্ম সেরে সন্ধ্যেবেলা একসাথে তাহলে ফিরে যেতে পারবা।
তার পরদিন পরিচয় হলো ফুলমণির সঙ্গে। ফুলমণি যুগন খুড়োর ছেলের বউ। তার কাজ ছিল আমার জন্য রান্না করা। সেদিন সকালেই যুগন বুড়ো ফুলমণিকে নিয়ে হাজির হলো আমার বাড়িতে। কাজকর্ম বুঝে নেওয়ার পর ফুলমণি বলল,
আগে বড়বাবু, আপনারে একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, বলো না, কি বলবে?
বলছি, আমি রান্না করলে কোনো অসুবিধে নেই তো?
অসুবিধা? কিসের অসুবিধা?
আসলে আমি ছোট জাতের তো, তাই জিজ্ঞেসে করলাম।
হা হা হা, শোনো মেয়ে, এইসব ছোট জাত বড় জাত বলে কিছু হয় না। সৃষ্টিকর্তা যে মানুষ তৈরি করেছে সেখানে সবার রক্তের রং লাল। তাহলে আবার মানুষ হয় মানুষ কিসের আলাদা? আজ থেকে তুমি আমার বোন, ঠিক আছে? কোনো অসুবিধা নাই, রান্না করো।
আমার কথা শুনে ফুলমণির চোখ দুটো যেন জলে ভরে উঠল। ও এগিয়ে এসে আমাকে প্রণাম করল।
আরে আরে, কি করছো? থাক থাক থাক।
আপনি আমারে বোন বলে ডেকেছেন, বোন দাদারে প্রণাম করবে না তাই কখনো হয়?
ঠিক আছে ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো।
ফুলমণি এমন সময় বাইরে তাকিয়ে কাকে যেন ডাক দেয়।
টুসুমা, এদিকে আয় দেখি একবার।
নাম ধরে ডাকতেই বাইরে থেকে হাসি মুখে বেরিয়ে এলো একটা ফুটফুটে মেয়ে, যেন সাক্ষাৎ একটা ছোট্ট পরী। মেয়েটি এসে ওর মায়ের পিছনে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে রইল।
যাও, ওনারে প্রণাম করো।
আরে না না মা, না না, প্রণাম করতে হবে না। আমি এমনি তোমাকে অনেক আশীর্বাদ করি, তুমি ভালো থাকো, ভালো থাকো। আমি তো জানতামই না ফুলমণি যে এই সুন্দরবনের জঙ্গলে এসে আমি একটা বোন আর একটা বাগ্নি পাবো। তাহলে অবশ্যই আমি ওর জন্য কিছু নিয়ে আসতে পারতাম।
আপনি যে ওরে আশীর্বাদ করলেন দাদা, এটাই ওর বড় পাওনা।
তা তোমার নামটা তো আমাকে বললে না।
আমার নাম টুসু।
তখনই আমার মনে পড়ল আমার ব্যাগে একটা কেক রয়েছে তো, এখানে আসার সময় রেল স্টেশন থেকে কিনেছিলাম।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কাছে একটা জিনিস আছে আছে।
আমি ব্যাগ থেকে সেই কেকটা বের করে ওকে দিলাম।
কেক? ও মা, দেখো মামা কি সুন্দর একটা কেক দিয়েছে আমায়।
তোমার বুঝি কেক খুব পছন্দের?
আপনি অজান্তেই ওর ভীষণ পছন্দের জিনিসটা ওরে দিয়ে দিয়েছেন, এটাই হয়তো বলে মনের টান।
বাহ, তাই নাকি? তাহলে তো খুব ভালোই হলো, তাই না টুসু?
একদমই তাই। ওর বাবা শহরে গেলেই ওর জন্য কেক নিয়ে আসতো। মাঝে মাঝেই আবার টুসু কেকের কথা বলে, কিন্তু এখানে তো কেক পাওয়া যায় না, তাই ওরে কিনে দিতেও পারি নে। কেকের জন্যই সেই শহরে যেতে হবে। কদিন আগে এই গ্রামের একটা সঙ্গের মাঠে মেলা বসেছিল, তখন সেখানে কেক এসেছিল, সেখান থেকে কিনে দিয়েছিলাম।
আচ্ছা ফুলমণি, আমি শুনলাম ওর বাবা, তা কি হয়েছিল ওর?
টুসুর বাবা জঙ্গল থেকে মধু পেরি শহরে গিয়ে বিক্রি করতো। একটু আগে বললাম না, ও শহরে যেত, সেই মধু বিক্রি করতেই শহরে যেত, আর গেলেই মেয়ের জন্য কেক নিয়ে আসতো। কিন্তু সেইবার জঙ্গলে গিয়ে আর ফিরল না। দুই দিন পর জঙ্গলে ওর বাঘে খাওয়া দেহ পাওয়া গেল।
ফুলমণির জন্য তো বটেই, তার সঙ্গে ওর ছোট্ট মেয়ে টুসুর জন্য আমার বেশি খারাপ লাগছিল। ওইটুকু মেয়ে কত অল্প বয়সেই বাবাকে হারিয়েছে। যে বয়সে বাবার কাছেই বাচ্চারা সবচেয়ে বেশি আবদার করে, আজ সেই জায়গাটাই ওর শূন্য।
আচ্ছা শোনো টুসু, সামনেই তো বড়দিন আসছে জানো তো, তখন আমার অফিস ছুটি থাকবে, আমি শহর থেকে তোমার জন্য অনেকগুলো কেক এনে দেবো, কেমন? আচ্ছা এবার একটু হাসবে ও। বাহ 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 বাহ।
আচ্ছা মামা।
টুসুর মুখে মামা ডাকটা সত্যিই আমার মন ভরিয়ে দিচ্ছিল। ফুলমণি খুব কষ্ট করে ওর মেয়েকে পড়াশুনো করাতো, কিন্তু নিজে পড়াশুনো জানতো না বলে বাড়িতে টুসুকে পড়া দেখিয়ে দেওয়ার মতো কেউ ছিল না। তাই আমি বলেছিলাম আমার কাছে এসে পড়তে। কদিন পড়িয়েই দেখলাম টুসুর মাথা ভীষণ পরিষ্কার, যে কোনো কিছু খুব সহজেই আত্মস্থ করে ফেলতে পারে।
ফুলমণি শোনো, তোমার মেয়ের পড়া কিন্তু কোনোভাবেই বন্ধ হতে দেব না, ওর ভবিষ্যৎ খুব উজ্জ্বল।
মেয়েটার মুখের দিকে তাকিয়েই তো লড়ে যাচ্ছি দাদা, আপনাদের আশীর্বাদে যদি ওর কিছু হয়।
হয় বলবো কি গো, ওর হবেই, মিলিয়ে নিও আমার কথা।
এমনভাবেই কেটে গেল বেশ কয়েকটা দিন। একদিন সন্ধেবেলাতে যুগন বুড়ো তখন ওর ঘরের দাওয়ায় বসে হুকো টানছে আর টুসু উঠানে খেলা করছে। ওদের বাড়ির পথটা সোজা জঙ্গলের পাশ দিয়েই গেছে। হঠাৎ দুটো লোক জঙ্গলের পাশ থেকে বেরিয়ে এসে ওদের বাড়ির সামনে এসে দাঁড়ালো। লোক দুটো বেশ লম্বা চওড়া, সন্ডা গন্ডা চেহারা, হাতে ধরা মোটা লাঠি।
হে, তোমরা কারা আর এমন ভাবে এসে দাঁড়ালেই বা কেন? এই, তুই মংলার বাপ না? হ্যাঁ হ্যাঁ, আমি আমি মংলার বাপ, কিন্তু তোমরা কারা? তোমাদের তো ঠিক চিনলুম না। আমরা কদিন আগেই এসেছি এখানে জঙ্গল থেকে মধু পাড়ার কাজে। গ্রামের লোক থেকে খবর পেলাম তোর নাকি ছেলে মরিছে। তা তোকে একটা কথা বলতে এলাম। তোর ছেলে মংলা আমাদের কাছ থেকে অনেক টাকা ধার করেছিল, তা হাজার দুয়েক তো হবেই। এখন ওই টাকাটা শোধ না করেও পটল তুললো। এখন তুই তোর ছেলের দেনা শোধ কর, তাড়াতাড়ি আমাদের টাকা দে।
কি বলছো গো তোমরা? আমার ছেলে মংলা টাকা ধার করেছিল এমন কিছু তো জানি নে। তাছাড়া তোমরা তো আমাদের গ্রামেরও কেউ নও। মংলা হঠাৎ তোমাদের থেকে টাকা ধার করতে যাবে কেন? এই বুড়ো, ওসব আমরা জানি নে, ভালোই ভালো টাকাটা দে বলছি।
এই বলেই লোক দুটো ওদের দিকে এগিয়ে আসে।
তোমরা এগিয়ে কেন আসছো? আবার দাদু বললো না বাবা কোনো টাকা ধার নেয়নি?
বাহ, এ আবার কি রানী লক্ষ্মী বাই সাজছে? হ্যাঁ,
এই বলে লোক দুটো দাঁত বের করে হাসতে থাকে। টুসু তখনই মাটি থেকে একটা পাথর তুলে নেয়।
চলে যাও আমাদের ঘর থেকে, নইলে।
আরে আরে রেগে যাচ্ছ কেন খুকি? আমরা এই মজা করছিলাম। নে নে, চল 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 এখান থেকে।
এই বলেই লোক দুটো নিমেষে জঙ্গলে অন্ধকারে মিলিয়ে যায়। যুগন বুড়ো থমথমে মুখে নাতনির হাত ধরে দাঁড়িয়ে থাকে। পরের দিন সন্ধ্যার সময় ফুলমণি আর টুসু আমার কাছে এলো। কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, ফুলমণি আজকে যেন একটু বেশি রকম চুপচাপ, আর টুসুর মতো ওরকম হাসি খুশি মেয়েটার মুখটা যেন ভয়ে শুকনো হয়ে রয়েছে।
ফুলমণি, আর তোমাদের এত চুপচাপ লাগছে কেন?
না না দাদা, কিছু হয়নি তো।
ফুলমণিকে আরও একবার জিজ্ঞাসা করলাম, কিন্তু কিছুতেই ও কিছু বলল না। তবে কিছু যে একটা লুকোচ্ছে তা আমি পরিষ্কার বুঝতে পারলাম। তারপর আমি টুসুর কাছ থেকে সমস্ত ঘটনা শুনি। সব কথা শুনে আমার মাথাতে যেন আগুন জ্বলে ওঠে। ফুলমণিকে আমি জিজ্ঞাসা করি,
আচ্ছা ফুলমণি, তুমি ঠিক জানো তো তোমার স্বামী কোনো টাকা ধার করেনি?
হ্যাঁ দাদা, আমি ঠিক জানি। ও দরকারে না খেয়ে থাকতো, কিন্তু কোনোদিন অভাবের সংসারে টাকা ধার করেনি। ও বলতো, টাকা ধার তো করব, কিন্তু সুদ দেব কেমনে? তার চেয়ে দুটো ভাত কম খেয়ে থাকি, তাও বরং শান্তি। এ কোনো বদলোকের কাজ দাদা, অবস্থার সুযোগ নিয়ে ঠকাতে চাইছে আমাদের।
আমি যতক্ষণ সময় এখানে আছি তোমার কোনো চিন্তা নেই।
এরপর আমি সেদিন থানার বড়বাবুকে ফোন করে সব ঘটনা খুলে বলি।
আরে আরে ঠিক আছে শৈলবাবু, আমি সবটা বুঝে নিয়েছি, আমি ব্যবস্থা নিচ্ছি, আপনি কোনো চিন্তা করবেন না।
অনেক অনেক ধন্যবাদ বড়বাবু, তাহলে আমি পরে দেখা করছি আপনার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এরপর দিন ওই গুন্ডা লোক দুটো ধরা পড়ল, কিন্তু কিছুদিন হাজতে থাকার পর ওরা ছাড়া পেয়ে যায়। আর তারপর থেকে ওদের আর কোনো খোঁজ পাওয়া গেল না। এইভাবেই আরও কয়েকটা দিন কেটে গেল। বদমাইশ লোক দুটোর কথা আমাদের মাথা থেকে একদম বেরিয়েই গেল। দেখতে দেখতেই বড়দিন দরজাতে এসে কড়া নাড়াল। সামনেই পঁচিশে ডিসেম্বর। আমি টুসুকে বলেই রেখেছিলাম বড়দিনের দিন ওকে আমি কেক এনে দেব। সুন্দরবনের ওই প্রত্যন্ত গ্রামে তখন কেক পাওয়া যেত না, তাই ঠিক করলাম শহর থেকেই একটা ভালো কেক ওর জন্য এনে রাখব। যখন ও সন্ধেবেলাতে আসবে তখন আমি ওর হাতে দেব। ওর মিষ্টি মুখের হাসি সেদিন আমি দেখা অপেক্ষাতে ছিলাম। কিন্তু সন্ধ্যার অনেকটাই পেরিয়ে গেলেও টুসু আর ফুলমণি আসছে না দেখে বেশ চিন্তা লাগছিল। ওরা যে রাস্তাটা দিয়ে আসে সেটা জঙ্গলের মধ্যে থেকেই। বারান্দাতে ওদের কথা চিন্তা করতে করতেই আমি পায়চারি করছিলাম। একবার ওদের বাড়িতেই যাব এটাই ভাবছি। এমন সময় যা দৃশ্য আমি দেখলাম তাতে আমার পায়ের নিচ থেকে মাটি যেন সরে গেল। দেখি ফুলমণি কোলে জড়িয়ে রেখেছে টুসুকে।
কি হয়েছে, কি হয়েছে টুসুর?
ফুলমণি কোনো কথা বলল না, কেবল কোল থেকে নামিয়ে টুসুকে শুইয়ে দিল।
ডাক্তারি বিদ্যা কিছুটা জানা ছিল আমার। আমি তৎক্ষণাৎ পরীক্ষা করে দেখি টুসু আর আমাদের মধ্যে নেই, টুসু আর নেই। সেই মর্মান্তিক ঘটনার দিন দুয়েক পরেই ফুলমণি একেবারে উন্মাদ হয়ে যায়। কিন্তু ও তার আগে আমায় জানিয়েছিল সেই রাতে কি হয়েছিল ওদের সঙ্গে।